মাকাল ফল চেনেন? মাকাল ফল কারো রূপ দেখে, কারো সুন্দর ব্যবহারে গলে যেয়েন না। আমাদের একটা কমন রোগ হয়েছে সবার মধ্যে। বর্তমান সময়ে আমরা নিজের মানুষের থেকে পরের মানুষকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। বন্ধুরা, ভাইয়েরা, জানা আছে দুর্বল পুরুষ কিন্তু সেই যে পৃথিবীর সকল মানুষের সাথে সম্পর্ক ভালো রাখতে গিয়ে নিজের মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে। সংসারের শান্তি ঠিক রাখতে এবং নিজের মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে কিছু মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলতে হয়। এটা দুর্বলতা নয়, এটা বুদ্ধিমত্তা। পৃথিবীর সব থেকে দুর্বল পুরুষ কি করে জানেন? সমস্ত পৃথিবীর মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখতে গিয়ে নিজের পরিবারের সাথে বা নিজের পছন্দের মানুষটি, কাছের মানুষটির সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে। শুধু কি তাই, একই ছাদের নিচে বসবাস করে, অথচ কেউ কারোর সাথে সুন্দর করে কথা বলার প্রয়োজন মনে করে না। এটা যেন ডিভোর্সের থেকেও খারাপ অবস্থা। একই ছাদের নিচে থাকে, অথচ কেউ কাউকে সম্মান দেয় না, কেউ কাউকে সময় দেয় না। দুজনের মধ্যে যেন ভালোবাসাও নাই। এটা তেমনই একটা সম্পর্ক, যেন কোনো জিনিস ভেঙে গেল কিন্তু কোনো রকম সুপার গ্লু দিয়ে আটকে রাখার মতো। যদি কোনো রকম একটু টুক্কা দেওয়া হয়, সেটা একেবারে ভেঙে চুরে পুনরায় গড়িয়ে যাবে। সম্পর্কে থাকা সেই দুর্বল পুরুষটি তার সঙ্গীকে ইউজ করে। সেটা কিভাবে বুঝবেন? আপনার চাওয়া পাওয়া চাহিদা কোনো বিষয়ে তার কোনো গুরুত্ব থাকবে না। চাওয়া পাওয়া কেয়ার সম্পূর্ণভাবে সে আপনাকে করছে না। তার যখন প্রয়োজন শুধুমাত্র সে তখনই আপনাকে খুঁজছে। কোনো বিষয়ে সে আপনাকে প্রতিশ্রুতি দিবে না, আপনার সাথে কথা দিয়ে কথা রাখার মতো কোনো কাজও করবে না। সে শুধুমাত্র আপনাকে তার নিজের প্রয়োজনে চাইবে। কখনো কাউকে কথা বলার জন্যে জোর করবেন না, কারো কাছে সময় চাইবেন না। যে মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসবে, যে আপনাকে সত্যিই মূল্য দিবে, সে হাজার ব্যস্ততার মাঝেও সে আপনাকে সময় দিবে। সুন্দর মন যাদের, পবিত্র মন যাদের, তাদেরকে অনেকেই ঠকাতে পারে, অনেকেই তাদেরকে ঠকাতে পারে। সরল মন পেয়ে অনেকেই তাদেরকে খুব সহজে ব্যবহার করে এবং তখনই তারা ঠকে যায়।
একটা কথা আমাদের মনে রাখা উচিত, আমরা অনেকেই বলি না সময়ের সাথে সাথে ভালোবাসা কমে যায়। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ একটা মিথ্যা প্রচার। সময়ের সাথে সাথে ভালোবাসা কখনোই কমে না। আসলে ওই সম্পর্কের মধ্যে ভালোবাসা কখনো ছিলই না, যেটা ছিল সেটা শুধুমাত্র দুজনের সাথে সংযোগ। কেউ কাউকে মন থেকে একবার ভালোবাসলে সে ভালোবাসা কোনোভাবেই কখনো কমে না।